ব্রিটেনের দুজন উবার ট্যাক্সি ড্রাইভার গাইড কুকুরসহ এক প্রতিবন্ধী যাত্রীকে উঠাতে অস্বীকার করার অপরাধে তাদেরকে £৬০০ জরিমানা এবং তাদের ড্রাইভিং লাইসেন্স বাতিল করেছে আদালত। ঘটনাটি ঘটেছে ইংল্যান্ডের ব্র্যাডফোর্ডে, যেখানে গত শুক্রবার স্থানীয় ম্যাজিস্ট্রেটস কোর্টে পৃথকভাবে মোহাম্মদ জুবায়ের ও মোহাম্মদ ফয়সাল নামের দুই ড্রাইভারের বিরুদ্ধে মামলা শুনানি অনুষ্ঠিত হয়। মামলাগুলো ব্র্যাডফোর্ড কাউন্সিলের পক্ষ থেকে দায়ের করা হয়েছিল। কোর্টে উপস্থাপিত মোবাইল ফোনে ধারণ করা ভিডিও ফুটেজে দেখা যায়, দুই ড্রাইভারই এক নারী ও তার গাইড কুকুরকে গাড়িতে ওঠার অনুমতি দিতে অস্বীকার করেন। উভয় ঘটনাতেই দেখা গেছে ওই নারী যাত্রী ড্রাইভারদের জানান যে গাইড ডগ সহ যাত্রীকে পরিবহন করা আইনি বাধ্যবাধকতা, কিন্তু তবুও তারা যাত্রা ক্যান্সেল করে চলে যান। প্রথম ঘটনায় ৪৭ বছর বয়সী মোহাম্মদ জুবাইরকে গত ১৪ জুন ব্রি হাউসের স্মিথি কারলেন থেকে এক নারী যাত্রীকে হাসপাতালে পৌঁছে দেওয়ার জন্য ডাকা হয়েছিল। ভিডিওতে দেখা যায় নারীটি তাকে বোঝানোর চেষ্টা করছেন যে আইন অনুযায়ী তিনি গাইড ডগ সহ যাত্রীকে নিতে বাধ্য, কিন্তু জুবাইর বলেন তিনি যাত্রা ক্যান্সেল করেছেন এবং অন্য একজন ড্রাইভার বুক করতে বলেন। নারী তখন জানান এটি আইন বিরুদ্ধ এবং তিনি বিষয়টি কাউন্সিলে রিপোর্ট করবেন। ব্র্যাডফোর্ড কাউন্সিলের পক্ষে মামলার প্রসিকিউটর ওয়াসিম রাজা কোর্টে বলেন, ভিডিও ফুটেজে দেখা যায় যাত্রী বারবার ড্রাইভারকে বোঝাচ্ছেন যে গাইড ডগ সহ যাত্রীকে অস্বীকার করা আইনত দণ্ডনীয় অপরাধ, তবুও ড্রাইভার যুক্তি দেখাচ্ছেন যে উবার পেট বুক করতে হবে। শেষ পর্যন্ত তিনি যাত্রা বাতিল করে গাড়ি চালিয়ে চলে যান। এই ঘটনায় আদালত জুবাইরকে দোষী সাব্যস্ত করে ৯০ পাউন্ড জরিমানা, ৫০০ পাউন্ড মামলার খরচ এবং ৩৬ পাউন্ড ভুক্তভোগী সারচার্জ প্রদানের নির্দেশ দিয়েছে। পাশাপাশি তার ট্যাক্সি লাইসেন্সও বাতিল করা হয়েছে। দ্বিতীয় ঘটনায় ৩৪ বছর বয়সী মোহাম্মদ ফয়সাল একইভাবে এক প্রতিবন্ধী নারী যাত্রীকে উঠাতে অস্বীকার করেন। ঘটনাটি ঘটে গত ১৩ জুন এবং সেটিও মোবাইল ফোনে ধারণ করা হয়েছিল। ভিডিওতে দেখা যায় ফয়সাল যাত্রীকে বলেন, যদি কুকুরসহ ভ্রমণ করতে চান তবে তাকে উবার পেট বুক করতে হবে। নারী বারবার জানান যে গাইড ডগ আইন অনুযায়ী অনুমোদিত এবং ড্রাইভার তাকে অস্বীকার করতে পারেন না। প্রসিকিউটর রাজা বলেন, ফয়সাল মহিলাকে রাস্তায় দাঁড়িয়ে রেখে গাড়ি চালিয়ে চলে যান, যদিও তিনি স্পষ্টভাবে জানতেন যে এটি আইন বিরুদ্ধ। তার এই আচরণ শুধু আইনের অবমাননাই নয়, বরং এক প্রতিবন্ধী নারীর প্রতি অবহেলা ও বৈষম্যেরও প্রতিফলন। তবে কোর্টে অপরাধ স্বীকার করার পর ফয়সালকে ৮০ পাউন্ড জরিমানা, ৫০০ পাউন্ড খরচ এবং ৩২ পাউন্ড সারচার্জ দিতে আদেশ দেওয়া হয়। একই সঙ্গে তার ড্রাইভিং লাইসেন্সও স্থগিত করা হয়েছে। ব্র্যাডফোর্ড কাউন্সিলের এক মুখপাত্র বলেন, আমরা প্রতিবন্ধী অধিকারকে সর্বোচ্চ গুরুত্ব দেই। গাইড ডগ বা সহায়ক প্রাণীসহ যাত্রীদের সেবা দিতে অস্বীকার করা সম্পূর্ণ বেআইনি এবং এটি কখনোই সহ্য করা হবে না। এই রায়ের পর স্থানীয় সমাজকর্মী ও প্রতিবন্ধী অধিকার কর্মীরা আদালতের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তারা বলছেন, এই রায় অন্য ড্রাইভারদের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা যে প্রতিবন্ধীদের প্রতি বৈষম্যমূলক আচরণ করলে কঠোর শাস্তি অপেক্ষা করছে। লন্ডনের টাওয়ার হ্যামলেটসের বাসিন্দা ব্রিটিশ bangladeshi বলেন, আমরা যারা ট্যাক্সি বা উবার সার্ভিসে কাজ করি, আমাদের উচিত আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকা। প্রতিবন্ধী যাত্রীদের সাহায্য করা আমাদের নৈতিক ও মানবিক দায়িত্ব। এই ধরনের আচরণ পুরো কমিউনিটির ইমেজ নষ্ট করে। ব্র্যাডফোর্ডেরই আরেক বাসিন্দা, যিনি নিজেও দৃষ্টি প্রতিবন্ধী, তিনি বলেন, আমি নিজেও গাইড ডগ সহ ভ্রমণ করি। এমন অভিজ্ঞতা শুনে ভীষণ কষ্ট হয়। এই রায়ের মাধ্যমে আদালত স্পষ্ট বার্তা দিয়েছে যে প্রতিবন্ধীদের প্রতি বৈষম্য করলে ছাড় দেওয়া হবে না।